হ্যালো ট্রেডার্স, আজকে আমরা তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে Premier Energies, নেক্সট হচ্ছে waree energies এবং 3 নম্বর হচ্ছে NTPC। আর Premier Energies এবং waree energies এ দুটি শেয়ার কিন্তু রিসেন্ট টাইমে লঞ্চ হয়েছে। waree energies দেখা যাচ্ছে যে নভেম্বর মান্থে লঞ্চ হয়েছে, আইপিও এসছে। আর Premier Energies লঞ্চ হয়েছিল আপনার সেপ্টেম্বর মান্থে। তো দুটি স্টকই সোলারের কাজ করে এবং NTPC হচ্ছে আমাদের থার্মাল এনার্জি, অর্থাৎ কয়লা থেকে যে বিদ্যুৎ আমরা তৈরি করি সেই থার্মাল এনার্জিতে এরা কাজ করে। সো তিনটি শেয়ারের মধ্যে তিনটিতে কি কি পসিবিলিটিস আছে, তিনটি শেয়ারের ফিউচারে কীরকম কী হতে পারে এবং NTPC যে এতদূর কারেকশান করলো, প্রাইস গিয়েছিল 449-এর কাছাকাছি এবং এখন চলছে 333, প্রায় 100 পয়েন্টসের বেশি এবং 25 পয়েন্ট মানে 25%-এর বেশি যে পড়ে গেছে বাজার, NTPC-র প্রাইস পড়ে গেছে, তার কি রিজন ছিল এবং সেই রিজনের বেসিসে আমাদের কি নিবেশ করা উচিত হবে কিনা। কারণ NTPC একটা শেয়ার যার উপর প্রত্যেকের কিন্তু নজর আছে, কারণ এর প্রাইসটা এতটাই কম যে এটা প্রত্যেকে অ্যাট্রাক্ট করে, তাই না? তো সেক্ষেত্রে তিনটি শেয়ার দেখা হবে যে অ্যাকচুয়াল তিনটি শেয়ারের মধ্যে কোনটা ভালো হবে, কোনটা বাজারের লিডার এবং কোনটাতে আমাদের নিবেশ করা ঠিক হবে। আর যারা আমরা NTPC নিবেশ করেছি তাদের কি কি পসিবিলিটিস মেনটেন করতে হবে, কি কি ফলো করলে আমরা লং টার্ম ভিউ রাখতে পারবো। ওকে, তো চলো শুরু করি। তো প্রথম আসছি Premier Energies. তো Premier Energies কিছু তথ্য আমি বলি। এই যে Premier Energies যে কোম্পানিটি, এটি 1995 অর্থাৎ 1995 সালে কোম্পানিটা লঞ্চ হয় এবং এই কোম্পানি কি কাজ করে? কোম্পানি সোলার সেল প্রডিউস করে। ফার্স্ট হচ্ছে সোলার সেল প্রডিউস করে, তারপর কি প্রডিউস করে? সোলার মডিউল মানে প্রডিউস করে, যেটা সোলারের দেখেন সোলার যে প্রোডাক্টটা, যে আইটেমটা সোলার সেল, তা সেটা প্রডিউস করার জন্য কেমিক্যাল প্রয়োজন হয়, তার কম্পোনেন্ট প্রয়োজন হয়, ফিজিক্যাল কোনো মেটেরিয়ালের প্রয়োজন হয়, তো সেরকম সংক্রান্ত এরা কিন্তু কাজ করে। ওকে, তো ফার্স্ট হচ্ছে <coughs> সোলার সেল এবং সোলার মডিউল। ওকে, এবার এই যে কোম্পানিটা, এই কোম্পানির পজিশানস কি রয়েছে? এবার এখন চলছে 2024, প্রায় এটা ডিসেম্বর মাস প্রায় এন্ড হতে চলেছে। তো এখনকার সময় দাঁড়িয়ে Premier Energies এরা প্রায় সেকেন্ড পজিশনে রয়েছে, এরা সেকেন্ড পজিশনে রয়েছে এবং এদের যে পাওয়ার তৈরির ক্ষমতা সেটা হচ্ছে 3.36 গিগাওয়াট, এত পরিমাণ এদের ক্যাপাসিটি ইনস্টলমেন্ট এরা করতে পারবে। তো এরকম একটা ক্যাপাসিটি অনুযায়ী এরা এখন বাজারে রয়েছে। ওকে, সিম্পলি। তো এইবার দেখি এই যে Premier Energies, এরা কি শুধুমাত্র কি ভারতেই কাজ করে নাকি ভারতের বাইরেও কাজ করে? তো এদের যদি আমি ক্লায়েন্ট দেখি, মানে কাদের কাছে এরা প্রোডাক্ট বিক্রি করে, তো ভারতের মধ্যে ক্লায়েন্ট দেখা যাচ্ছে 1067টা ভারতীয় ক্লায়েন্ট রয়েছে এবং ভারতের বাইরে প্রায় 12টা কাস্টমার রয়েছে। তো এরা মোটামুটি ভারতের মধ্যে এদের প্রভাব বেশি এবং ভারতের মধ্যে এরা বিজনেস মোটামুটি করে Premier Energies. এরপর আমি যাব আমাদের নেক্সট যে স্টকটা, তো কম্প্যারিজন বলতে তিনটের মধ্যে কম্প্যারিজন হবে এবং লাস্ট আমি বলবো যে তিনটের মধ্যে আপনার কি করা উচিত। প্রথম আমি ফান্ডামেন্টাল প্লাস একটু টেকনিক্যালটা বুঝে নিচ্ছি। আচ্ছা, এরপর নেক্সট হচ্ছে waree energies। তো এই যে waree energies, এই কোম্পানিটা এসেছিল আপনার 1990-এ, অর্থাৎ প্রিমিয়ার এনার্জির 5 বছর আগে এই কোম্পানিটা ভারতের বাজারে লঞ্চ হয়। ওকে, আচ্ছা, এই কোম্পানি কি কাজ করে? এই কোম্পানি মেনলি সোলারের মডিউল তৈরি করে, সেম প্রোডাক্ট তৈরি করে, সোলার মডিউল প্রডিউস করে। Okay, solar module PV model produce করে, পিভি। আর কি করে না, এই কোম্পানিটা সোলার সেলের একটা কম্পোনেন্ট সেটা কিন্তু প্রডিউস করে, যার নাম হচ্ছে ইপিসি। ওকে, সো এটার ফুল ফর্ম আপনি গুগলে সার্চ করতে পারেন, ইপিসি মডিউল, এটা কিন্তু waree energies প্রডিউস করে। সো দুটো ক্ষেত্রেই দুটো কোম্পানি কিন্তু সোলারে কাজ করে। আচ্ছা, এইবার দেখি যে ফাইন্যান্সিয়াল ইয়ার 2024 হিসাবে এই কোম্পানির পজিশনস কী রয়েছে। এবার ফাইন্যান্সিয়াল ইয়ার 2024, 2024-এ এখন ডিসেম্বর মাস, এই সময় দাঁড়িয়ে এই কোম্পানি ভারতের বাজারে 21% শেয়ার, অর্থাৎ ভারতের বাজারে এই সেক্টরে যতগুলো স্টক রয়েছে তার মধ্যে waree energies 21% কিন্তু বাজার দখল করে। আর কি করে না, গ্লোবালি অর্থাৎ ইন্টারন্যাশনাল মার্কেটে প্রায় 44%, মানে এই কোম্পানি হচ্ছে একটা বলতে পারেন লিডার হিসাবে এখন রয়েছে। এই কোম্পানির সঙ্গে কোনো টক্কর দেওয়ার কোনো কেউ নেই, এই কোম্পানি কিন্তু লিডার হিসাবে এখন রয়েছে বাজারে, ভারতের বাজারেও প্লাস বিদেশের বাজারেও কিন্তু 44% রয়েছে। এবং সেকেন্ডে রয়েছে আমাদের Premier Energies, তাই জন্য আমি Premier Energies এবং waree energies দুটোকে আমি নিলাম, চুজ করলাম। ওকে, এইবার দেখি এই কোম্পানিটা কিভাবে কি কোথায় কাদের সঙ্গে কাজ করছে। সো আমি যদি এ করি, মানে ক্লায়েন্ট হিসাবে বিবেচনা করি, তো এই কোম্পানির মেন ক্লায়েন্ট যেটা, এখানে 117টা ইন্ডিয়ান কাস্টমার রয়েছে এবং গ্লোবালি প্রায় 30 কাস্টমার এরা গ্লোবালি কাজ করে। দেখা যাচ্ছে যে গ্লোবালিটাই এদের মানে বেশি পরিমাণ এক্সপোর্টে এরা রয়েছে গ্লোবাল হিসাবে। আচ্ছা, এরপর কি দেখি যে এই কোম্পানিটার ইনস্টলমেন্ট ক্যাপাসিটি কত। এটা দেখা যাচ্ছে যে এই কোম্পানি 12 গিগাওয়াট পর্যন্ত ইনস্টলমেন্ট করতে পারে। বাট Premier Energies কিন্তু এখানে আমরা প্রিমিয়ার এনার্জিস দেখি, তো Premier Energies only 3.36 gigawatt, মানে waree energies Premier থেকে প্রায় অনেক গুণ বেশি, এদের ক্যাপাসিটি বেশি বলা যেতে পারে হিসাব অনুযায়ী। ওকে, আচ্ছা, এরপর দেখি যে এই Premier Energies এবং waree energies ফান্ডামেন্টাল আমরা দেখে নেব। সো ফান্ডামেন্টালে প্রিমিয়ার এনার্জিসের ফান্ডামেন্টাল দেখি, তো প্রিমিয়ার ফান্ডামেন্টাল হচ্ছে 58,438 কোটি টাকা প্রিমিয়ার এনার্জি এখন মার্কেট ক্যাপ, কারেন্ট প্রাইস চলছে 1296 টাকা। রিসেন্ট টাইমে যেহেতু লঞ্চ হয়েছে তো খুব একটা মোমেন্টাম চার্টে হয়নি। ওকে, দেখেন স্টকের পি হচ্ছে 253, স্টকের ROCE return on capital equity হচ্ছে 25.2%, রিটার্ন অন ইকুইটি হচ্ছে 43%, অনেকটাই, কারণ রিসেন্ট টাইমে লঞ্চ হয়েছে তো একটা ভালো পরিমাণ গেনের সঙ্গে কিন্তু স্টকটা লঞ্চ হয়েছে। ওকে, সো হাই করেছিল 1388, লো করেছিল 802। তো 802 লঞ্চ হওয়ার পর মোটামুটি এখন মিডিয়াম প্রাইসে এসে ফেয়ার ভ্যালুর মধ্যে এসে প্রাইসটা থমকে দাঁড়িয়ে আছে। ওকে, সো এরপর আর একটু জিনিস দেখার আছে যে কোম্পানির সেলস কীরকম কী করছে। এবার দেখেন কোম্পানির পিই রেশিও হচ্ছে অনেকটাই বেশি, অনেকটাই বলতে গেলে ওভার ভ্যালুতে রয়েছে পিইটা। কোম্পানি যদি পিই দেখি তো অনেকটাই ওভার ভ্যালুতে কিন্তু পিইটা রয়েছে। ওকে, আচ্ছা ইভি দেখা হলে তো ইভিটাও মোটামুটি 97 104-এর মধ্যে ঘোরাঘুরি করছে। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু ওভার ভ্যালুড। দেখা যাক এরপর ওয়ারিটা কি দেখা যায়। তো এক এক করে বলছি কি কি পসিবিলিটিস থাকতে পারে। আমরা একটা ওভারভিউ নিয়ে নিই যে অ্যাকচুয়াল কি পসিবিলিটিস নেক্সট আমরা দেখতে পারি এই স্টকে। ওকে, সো কোয়ার্টার সেল আমি যদি দেখি তো এখানে যে ডাটাটা পাওয়া যাচ্ছে দেখেন জুন 2023 এখানে ছিল অপারেটিং প্রফিট 71, সেপ্টেম্বর 2023 99, জুন 2024-এ 358 এবং সেপ্টেম্বর 2024-এ হচ্ছে 381। ওকে, সো জুন টু 2000 মানে কি বলবো হঠাৎ করে স্টকটা বুস্ট পেয়ে যায়। দেখেন 2023-তে মাত্র 100-র ঘরে ছিল, সঙ্গে সঙ্গে বুস্ট হয়ে গেল 2024-এর জুনে, অর্থাৎ 23 থেকে 24, অর্থাৎ এক বছরের মধ্যে কিন্তু স্টকের মধ্যে রকেটের গতিতে আমরা সেলস দেখতে পাই, প্রফিট খুব সুন্দরভাবে ইনক্রিজ হয় এই স্টকের মধ্যে। ওকে, আচ্ছা প্রফিট অ্যান্ড লস সিম্পলি যদি সেলস বাড়ে তো প্রফিট অবশ্যই বাড়বে। তো মার্চ 2023 78 ছিল, মার্চ 2024-এ এখানে দেখেন 478 হয়ে গেছে, তো প্রফিট কিন্তু এখানে ইনক্রিজ হয়েছে। ওকে, আচ্ছা এরপর আমি যদি দেখি যে ব্যালেন্স শিটে এখানে দেখেন যে লাইবিলিটিস এবং অ্যাসেটে যদি দেখা হয় তো লাইবিলিটিস এখানে দেখা যাচ্ছে যে 1735, আর এখানে যেটা অ্যাসেট হয়েছে 3879। তো লাইবিলিটিস কমেছে এবং অ্যাসেট কিন্তু ইনক্রিজ হয়েছে। তো যদি অ্যাসেট বাড়ে তো সেক্ষেত্রে কি হয় না কোম্পানির কাছে প্রফিটের মানে কি বলবো মাল্টিপুল অ্যাসেট থাকলে সেখানে মাল্টিপুল প্রফিট আসবে, তখন কি কোম্পানির গ্রোথ এখানে একটা বুস্ট পাবে। তো অ্যাসেটে কোম্পানির ইনক্রিজ হয়েছে, অ্যাসেট ইনক্রিজ হয়েছে। আচ্ছা এরপর দেখি যে মানে ক্যাশ, কোম্পানির কাছে ফ্রি ক্যাশ কত রয়েছে। দেখেন কোম্পানির কাছে ফ্রি ক্যাশ 192 কোটি টাকা রয়েছে, কিন্তু মার্চ 2023 এখানে -16 ছিল, সেখান থেকে কোম্পানি একদম হঠাৎ করে বুস্ট হয়ে গেল। বাট এটা কি কনসিস্টেন্ট কোম্পানি রাখতে পারে তাহলে কিন্তু কোম্পানির ফিউচার ব্রাইট, আর যদি কোম্পানি এরকম কনসিস্টেন্ট না রাখতে পারে তাহলে কিন্তু কোম্পানির ফিউচার ব্রাইট নয়। তো প্রিমিয়ার এনার্জিসের এখানে দেখা যাচ্ছে যে এখানে এখন মোটামুটি সিচুয়েশন ভালো, খুব সুন্দর একটা রেজাল্ট। আচ্ছা এরপর যদি আমি দেখি যে শেয়ার হোল্ডিং প্যাটার্নসে, তো শেয়ার হোল্ডিং প্যাটার্নসে দেখা যাচ্ছে যে এখানে প্রোমোটার দ্বারা 64%, FII 3.08, DI 6.71, public 25%, public এখানে রয়েছে এবং আদার্সের মধ্যে 0.87% রয়েছে। ওকে, সিম্পলি তো এই কটি পসিবিলিটিস এখন এখানে দেখা যাচ্ছে তো এই স্টকের মধ্যে।
এই পসিবিলিটিগুলো দেখা যাচ্ছে এই স্টকের মধ্যে। তো এই স্টকের এরপর দেখবো যে নেক্সট আমাদের ওয়ারি এনার্জিসের কী কী ফান্ডামেন্টাল আমরা দেখবো। ওকে, সো দেখি waree energies এর মার্কেট ক্যাপ হচ্ছে 82,719 কোটি, প্রিমিয়ার থেকে একটু বেশি। কারেন্ট প্রাইস হচ্ছে 2879, তার থেকে প্রাইসটা একটু বেশি চলছে। স্টকের পিই হচ্ছে 83, আচ্ছা আরওসিই হচ্ছে 43.6, আরওই হচ্ছে 33%, হাই করেছিল 3743, লো করেছিল 2295। ওকে, এইবার দেখি যে কোম্পানির সেলস কি করছে এবং তার সঙ্গে সঙ্গে প্রফিট করতে পারছে কিনা দেখি। আচ্ছা, কোম্পানির যেটা আমরা দেখতে পাচ্ছি যে আরওই 43% রিসেন্ট টাইমে ইনক্রিজ হয়েছে। সো কোম্পানির যে waree energies, এই কোম্পানিটা কিন্তু যেহেতু অনেকদিন ধরে বাজারে রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাভারেজ প্রফিট করে যাচ্ছে। দেখেন জুলাই 2023-তে 468, সেপ্টেম্বরে 517, জুন 2024-এ এখানে 552 এবং সেপ্টেম্বরে 525, অর্থাৎ একটু ডিক্লাইন হয়েছে, অর্থাৎ মাইনাসের দিকে গিয়েছে। এই কোয়ার্টারে একটু মাইনাস দেখা গিয়েছে, বাট খুব একটা মাইনাস হয়নি, একটা অ্যাভারেজ সিচুয়েশনে রয়েছে। প্রফিট অ্যান্ড লস, তো প্রফিট অ্যান্ড লসের ক্ষেত্রে ইয়ার টু ইয়ারে মার্চ 2024-এ ছিল 836, মার্চ মানে 2023 থেকে 24-এর মার্চ পর্যন্ত 1575, অর্থাৎ ইনক্রিজ হয়েছে, খুব একটা বেশি ইনক্রিজ হয়নি। বাট এই স্টকে কিন্তু 22 থেকে 23-এর মধ্যে একটা ভালো মুভমেন্ট এসেছিল, এটা প্রিমিয়ার এনার্জিসে 23 থেকে 24-এর মধ্যে এসছে। তারপর কিন্তু দেখা যাচ্ছে যে waree energies পরপর কিন্তু ডিক্লাইন হচ্ছে, প্রিমিয়ার এনার্জি কিন্তু এখন স্টেবল রয়েছে, এটা কিন্তু ডিক্লাইন হতে পারে। দেখা যাক পরপর কি হয়, আমি পসিবিলিটিসগুলো পরপর করে বলছি, দেখেন ভালোভাবে শুনবেন, কারণ অল্প বিদ্যা সবসময় ভয়ঙ্কর হয়, তো একটু ভালোভাবে শোনার চেষ্টা করবেন। ওকে, আচ্ছা ব্যালেন্স শিটে যদি দেখি তো ইকুইটি ক্যাপিটাল লাইবিলিটিসে দেখা হয়, তো এখানে লাইবিলিটিস দেখেন এখানে 8204 আর অ্যাসেট হয়েছে 9774। তো সেক্ষেত্রে আমি বলবো তো অ্যাসেট এখানে ওয়ারিজের ক্ষেত্রেও একটা ইনক্রিজ হয়েছে, তো অ্যাসেট থাকাটা ভালো কোনো কোম্পানির, কারণ অ্যাসেট থেকেও কিন্তু একটা ইনকাম আসে কোম্পানির। ওকে, সো দেখেন নেক্সট ক্যাশ ফ্লোজ, এবার এখানে নেগেটিভ পয়েন্ট দেখা যাচ্ছে যে মার্চ 2023 মানে ক্যাশ ছিল 114 কোটি টাকা, বাট এখানে দেখা যাচ্ছে যে এখানে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস 132, আগে ছিল প্লাস 114, তো এখানে একটু ডিক্লাইন হয়েছে এই স্টকের ক্ষেত্রে, তো এটা কিন্তু নেগেটিভ পয়েন্টস। আচ্ছা, এরপর আমি দেখি যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখা যাচ্ছে যে প্রোমোটার্স এখানে 64%, এফআইআই দেখা যাচ্ছে 2.23%, ডিআইআই 3% আর পাবলিক হচ্ছে 30%। তো পাবলিক এখানে একটু বেশি 5%, প্রিমিয়ারে ছিল আপনার সামথিং অফ 25%। আমি যদি দেখি প্রিমিয়ারে, আমরা যদি দেখি প্রিমিয়ারে পাবলিক ছিল এখানে 25%, দেখেন 25, বাট এখানে আমি যদি ওয়ারি দেখি তো ওয়ারি এখানে দেখা যাচ্ছে যে 30%, তো পাবলিক ওয়ারিতে একটু বেশি পরিমাণে রয়েছে। সো এই হলো পসিবিলিটিস। এইবার যদি দেখি যে কনক্লুশন, তো Waaree versus Premier Energy, okay, কারণ এ দুটি স্টক হচ্ছে renewable sector এ কাজ করে, সোলারে কাজ করে, তো দুটো স্টকের মধ্যে কোনটা মানে ভ্যালুয়েবল হতে পারে।
আচ্ছা, তার আগে একটু চার্ট দেখে নিই। তো প্রিমিয়ারের চার্ট দেখেন। সো প্রিমিয়ার লঞ্চ হয়েছিল নভেম্বর মাসের সরি সেপ্টেম্বর মাসের 3 তারিখে এবং তারপর থেকে কনসলিডেশন জোনের পর এটা ব্রেকআউট দিয়েছে, তাই না? এখানে দেখেন একটা কনসলিডেশন জোন, তারপরে ব্রেকআউট দিয়েছে, মোটামুটি একটা ব্রেকআউটের উপর ট্রেড করছে, এখন এরকম সিচুয়েশন হয়েছে। আচ্ছা, এইবার এটা বলি যে যখন কোনো আইপিও বা যখন কোনো নতুন স্টকস বাজারে আসে তখন সেখানে তিন ধরনের প্লেয়ার থাকে। ফার্স্ট প্লেয়ার কি করে না, যারা মানে শর্ট টার্ম গেইন, অর্থাৎ আইপিও পেলো, আইপিও যখন লঞ্চ হলো, লঞ্চ হওয়ার সঙ্গে সঙ্গে যেটুকু গেইন পেলো তারা সেখানে এক্সিট করে নেয়। নেক্সট কারা থাকে, নেক্সট সেকেন্ড কারা থাকে, তারা থাকে যারা আগামী এক বছর তারা স্টকটাকে লক্ষ্য করে যে আগামী এক মাস বা আগামী এক বছর বা আগামী 6 মাসের মধ্যে কীরকম কী মোমেন্টাম হয়, তো সেক্ষেত্রে তারা সেখানে ওই এক বছর বা 6 মাসের মধ্যে এক্সিট নিয়ে নেবে, তাদের কোনো লং টার্ম ভিউ থাকে না। আর লাস্ট যারা থাকে তারা লং টার্মের ভিউ রাখে, তারা মেনলি প্রমোটার হয়, তারা মেনলি কোম্পানির কোনো শেয়ার হোল্ডার, যারা প্রপার শেয়ার হোল্ডার তারা হয়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রিমিয়ার এনার্জিসে এখানে পাবলিকের ইন্টারেস্টটা একটু কম, কিন্তু ওয়ারিজে দেখা যাচ্ছে পাবলিক ইন্টারেস্ট বেশি। তো যে স্টকে পাবলিক ইন্টারেস্ট কম থাকবে সেই স্টকে কিন্তু একটু গ্রোথ বেশি থাকবে, এটা একটা মেন পসিবিলিটিস। আচ্ছা, 2 নম্বর পসিবিলিটিস কি না, ওয়ারি এনার্জি দেখা যাচ্ছে যে ওয়ারি এনার্জিস ঘোড়া মানে সরি হাতি হয়ে গেছে, অর্থাৎ খুব বড় একটা স্টকে পরিণত হয়েছে, তার জন্য ওয়ারি এনার্জিস কিন্তু স্লো মোমেন্টাম করবে। বাট Premier Energies কিন্তু একটা লম্বা রেসের ঘোড়া হতে চলেছে এই রিসেন্ট টাইমের মধ্যেই, অর্থাৎ এখন যদি 2024 30-এর মধ্যে কিন্তু একটা ভালো স্টক মানে ভালো মোমেন্টাম হতে পারে। আমি আবারও বলবো যে কোনো স্টক লঞ্চ হওয়ার সঙ্গে সঙ্গে ডিসিশন নেওয়া ঠিক নয়, যেহেতু এই স্টকটা বাজারে খুব একটা দিন কাটায়নি, অর্থাৎ মাত্র সেপ্টেম্বর টু ডিসেম্বর 3-4 মাস হয়েছে, তো সেক্ষেত্রে স্টকটাকে আরও এক বছর 1 ইয়ার আরও ভিউতে রাখা এবং 1 ইয়ারের মধ্যে যদি কিছু ভালো পসিবিলিটি হয় তখন সে নিবেশ করা ঠিক হবে, বাট এখন নিবেশ করা ঠিক হবে না। তো প্রিমিয়ার এনার্জিসের পসিবিলিটি বেশি, কারণ Premier Energies এখন ফেয়ার ভ্যালুর মধ্যে রয়েছে। ওকে, প্রিমিয়ার এনার্জি ফান্ডামেন্টাল বা চার্ট অনুযায়ী এখন কিন্তু Premier Energies ফেয়ার ভ্যালুর মধ্যে রয়েছে, এর বাড়ার চান্সটা বেশি। বাট waree energies কিন্তু অনেকটা বেড়ে গেছে, তো তার ক্ষেত্রে কিন্তু waree energies আমার না মানে আমার ওদিকে একটু না যাওয়ার সম্ভাবনা বেশি। তো Premier Energies ফান্ড মানে ফেয়ার ভ্যালুর মধ্যে স্টক রয়েছে, তো এক্ষেত্রে কিন্তু Premier Energies সুন্দর একটা ভালো পারফরমেন্স আমাদের দেখাতে পারে। ওকে, তো চার্ট হিসাবে আমি বলবো একটু ওয়েট করা ঠিক হবে, সেরকম একটা চার্ট প্যাটার্ন ক্রিয়েট হয়নি, তো আপাতত এটাকে 6 থেকে 1 বছরের মধ্যে যদি দেখা হয় তো ভালোভাবে দেখার পর আবার কীরকম রেজাল্ট করে Q3 result, তারপর আমরা ডিসিশন নিলে ঠিক হবে। সো Premier Energies কিন্তু ফেয়ার ভ্যালুর মধ্যে রয়েছে, স্টকের বাড়ার চান্স অনেকটাই আছে, স্টক এখনও খুব মানে কোম্পানি খুবভাবে বিস্তৃত করেনি, সো এখনও গ্লোবালি হোক বা মানে আমাদের ইন্ডিয়ান বাজারে হোক এখনও কিন্তু বাড়ার চান্সটা বেশি। বাট যদি আমি ওয়ারি দেখি তো ওয়ারিজের প্রাইস অনেকটাই বেশি, দেখেন হাই করার পর আবার কিন্তু নিচে এসছে এবং এটা কিন্তু আরও নিচে যেতে পারে, এর পসিবিলিটিস হাই। ওকে, সো সেক্ষেত্রে এটাকে নিবেশ করা এখন ঠিক হবে না, এই স্টকটা এখন কিন্তু ওভার ভ্যালুড হয়ে গেছে, তো স্টকটার পিইটাও অনেক বেশি, ওভার ভ্যালুড হয়ে গেছে, স্টকের পিই রেশিও অনেকটা বেশি, তো সব ক্ষেত্রে ফান্ডামেন্টালি কিন্তু স্টকটা কিন্তু রং।
আমি যেটা বলছি না যে প্রিমিয়ার এনার্জির পিটা বেশি, বাট প্রিমিয়ার এনার্জির পসিবিলিটিস বেশি, এর পসিবিলিটিস কিন্তু কম। সো ওয়ারি এনার্জিসের পসিবিলিটি কিন্তু অনেকটাই কম। তো এটাকে এক বছর একটু ওয়াচ করা ঠিক হবে, কারণ রিসেন্ট টাইমে লঞ্চ হওয়া স্টকস, তো কি মানে ঠিকঠাকভাবে চার্ট প্যাটার্ন ক্রিয়েট হোক, মানে স্ট্রং বায়াররা আসুক। এখানে যে বায়াররা এখন আসছে তারা মেনলি শর্ট টার্মের জন্য আসছে, কেউ লং টার্মের ভিউ নিয়ে আসছে না। তো শর্ট টার্মের ভিউ আমাদের রাখা চলবে না, লং টার্মের কথা ভাবতে হবে। তো সেক্ষেত্রে স্টকটাকে একটু সময় দিন, নজর রাখুন। তো যখনই ভালো নিউজ বা কোনো ভালো অর্ডার বুক পাবে, তো সেক্ষেত্রে কিন্তু স্টকটাতে সেরকমভাবে দেখা যেতে পারে। আর অবশ্যই পি রেশিও বা আপনার প্রাইস টু বুক ভ্যালু অনুযায়ী কিন্তু স্টকটা অনেকটাই ওভার ভ্যালু। তো স্টকটাকে নিচে আসলে যখন সব কিছু ফান্ডামেন্টালি স্ট্রং হবে তখন আমি বাইংয়ের চিন্তাভাবনা করতে পারি। তো প্রিমিয়ার এনার্জির ক্ষেত্রে দেখার চিন্তাভাবনা থাকবে এবং ওয়ারির ক্ষেত্রে কিন্তু দেখার চিন্তা থাকবে। এটাই কিন্তু আমাদের লাস্ট কনক্লুশন। দুটো স্টকই ভালো, পসিবিলিটিস মানে যে সেক্টর রয়েছে সেক্টরটা খুবই সুন্দর, তো দেখা যেতে পারে। ওকে, আচ্ছা, এরপর আমি NTPC কথা বলবো। তো NTPC যে শেয়ারটা, NTPC শেয়ার দেখেন, NTPC শেয়ার প্রাইস চলে গিয়েছিল আপনার 449-এর কাছাকাছি, দেখেন 449, এবং সেখান থেকে প্রায় 25%-এর মতো এখানে ক্র্যাশ করে ফেলেছে। এবার আমি একটু চার্ট প্যাটার্ন দেখানোর চেষ্টা করব কীভাবে আমরা এন্ট্রি নিতে পারি। ওকে, সো আমি এখানে ফিপ টুলটা ইউজ করছি। তো ফিপ টুল যদি আমি ইউজ করি বটম টু টপ, এখানে দেখেন এখানে যে লেভেলটা আসছে 0.5 304, তো এই লেভেল ইজিলি এখানে আসবে এবং আমাদের যেটা বাইং হবে। এবার দেখেন এইখানে যদি ট্রেন লাইন টানা হয়, তো এইখানে যে লিকুইডিটি এরিয়া প্রায় 270 থেকে 280, অর্থাৎ 280-র কাছাকাছি একটা ভালো এন্ট্রি আমাদের হতে পারে। এইবার বলি, এই যে এত বড় ফলটা যে NTPC করলো তার মেন রিজন কি? তো এর মেন রিজন আমাকে একটু ফান্ডামেন্টাল দেখতে হবে। তো আমি বলে দিলাম যে 280-র কাছে 0.5 এবং এখানে স্ট্রং একটা বাইং হবে এবং এখান থেকে স্টকে আমরা আপসাইড দেখতে পারি। এইবার বলি যে এই স্টকটা যে এতদূর পড়ে গেছে এর মেন রিজন কি। ওকে, তো একটু লক্ষ্য করি স্টকটাতে ভালোভাবে। NTPC যদি আমি দেখি, ফান্ডামেন্টাল দেখি, তো NTPC ফান্ডামেন্টাল দেখা যাক কী করছে স্টকটা। দেখেন NTPC একটা লার্জ ক্যাপ স্টক, 3,23,141 কোটি টাকার স্টকস, মানে মার্কেট ক্যাপ দখল করে। কারেন্ট প্রাইস 333 টাকা, বুক ভ্যালু 174, স্টকের পি ফেয়ার ভ্যালুর মধ্যে এসেছে 14, আরওসি হচ্ছে 10%, অর্থাৎ গ্রোথ কম, কারণ অনেকেই এই স্টকে নিবেশ করেছে। তো স্টকটাতে যখন সবার নজর থাকে কোনো স্টক, তো সেক্ষেত্রে গ্রোথ কমে যায়। আরওই হচ্ছে 13.5। আচ্ছা, ডিভিডেন্ড দেয় 2.33% ডিভিডেন্ড দেয়, ঠিক আছে, সমস্যা নয়, একটা স্টক ডিভিডেন্ড বলা স্টকস। এবার দেখেন এই স্টকটা কি কাজ করে। এই স্টকটা mainly thermal energy, state power utilities, মানে বিভিন্ন স্টেটে পাওয়ার সাপ্লাই করে, পাশাপাশি coal mining, oil and gas exploration, মোটামুটি এই সমস্ত সেক্টরে এরা কাজ করে। এর মেন কাজ হচ্ছে থার্মাল পাওয়ার, মানে যেটা আমরা কয়লা পুড়িয়ে যে পাওয়ার উৎপন্ন করি সেই সেক্টরে এরা কাজ করে। তো এটা কিন্তু রিনিউয়েবল এনার্জির সঙ্গে নয়, এটা মেনলি থার্মাল পাওয়ারের সঙ্গে অ্যাট্রাক্টেড আছে। ওকে, এবার দেখবো যে এই কোম্পানিটা মেনলি ফল করার মেন রিজন কি। দেখেন এখানে আমি একটু জুম করে বোঝানোর চেষ্টা করব। দেখেন এইবার দেখেন কোনো কোম্পানি যদি সেলস কমে তো সেখানে ফল তো অবশ্যই আসবে না। কারণ দেখেন জুন 2024-এ এখানে সেলস ছিল 48,521, এখানে সেপ্টেম্বরে এসে প্রায় হয়ে গেছে 44,696। এইবার এই যে 4,000-এর গ্যাপ, এখানে একটা কিন্তু বড় সড়ো এফেক্ট পড়ে। পার্সেন্টেজ দেখা হয় তো পার্সেন্ট দেখেন আগে ছিল 28%, এইবার হয়ে গেছে 26%। তো এই যে পার্সেন্ট এখানে কমলো, অপারেটিং প্রফিট মার্জিন যে কমলো, তার ক্ষেত্রে কিন্তু স্টক প্রাইস নিচে এসেছে। কারণ স্টকের প্রাইস কখন বাড়বে? দুটো কারণে বাড়ে। ফর এক্সাম্পল স্টকের প্রাইস এক কারণে বাড়ে কি স্টকটা খুব সুন্দর প্রফিট করছে, ব্যবসা ইনক্রিজ, তখন স্টকের প্রাইস বাড়ে। আরেকটা কারণে বাড়ে যে পাবলিক, অর্থাৎ সবাই ভাবছে যে ইন ফিউচার স্টকের মানে স্টকটা দুর্দান্ত পারফরমেন্স করতে পারে, তার জন্য কিন্তু পাবলিকের মানে সবার প্রেসারে স্টকের প্রাইস কিন্তু মানে আনকন্ডিশনাল বেড়ে যায়। বাট যেটা কন্ডিশনাল বাড়ে সেটা হচ্ছে স্টকের প্রাইসে মানে স্টকে যদি কোনো ভালো অর্ডার পায়, স্টকে যদি প্রফিট বাড়ে, সেক্ষেত্রে ধীরে ধীরে প্রাইস ইনক্রিজ হয়, তাই না? তো সেক্ষেত্রে এখানে প্রফিট দেখা যাচ্ছে যে প্রফিটটা এখানে অনেকটাই কিন্তু কমেছে। ওকে, সো তাই জন্যই কিন্তু এখানে বিরাট মানে বড় সড়ো একটা মানে ডাউনফল আমরা স্টকের মধ্যে দেখতে পেয়েছি। তো এই যে স্টকের প্রাইস যে এখানে পড়ে গেছে তার মানে কারণটা কি হতে পারে? স্টকের প্রাইস হট করে পড়ে গেল কেন? এবার আমরা সবাই জানি যে এখন চলছে ডিসেম্বর মান্থ। তো ডিসেম্বর মান্থ মানে হচ্ছে ঠান্ডার সময়। তো এই যে ঠান্ডার সময় এখানে কিন্তু ইলেকট্রিক, যেটা হচ্ছে আমাদের ইলেকট্রিসিটি, তার ব্যবহার কম হবে, অর্থাৎ যেটা আমাদের মেজর কিসে ইউজ হয়, পাখা মানে ফ্যান, এসি, আপনার হচ্ছে যে কোনো যেটা আমাদের লাভজনক মানে কি বলবো যেটাতে বেশি পরিমাণ ইলেকট্রিসিটি ইউজ হয়। তো সেক্ষেত্রে এখন যেহেতু ঠান্ডার সময়, তো সেক্ষেত্রে ইলেকট্রিসিটির ব্যবহারটা কমেছে। তার পাশাপাশি একটা যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে আমাদের PLF। এবার PLFটা কি না, PLF হচ্ছে প্ল্যান্ট লোড ফাংশন। এবার ফর এক্সাম্পল NTPC-র প্ল্যান্ট লোড ফাংশন হচ্ছে 100, এবার NTPC produce করছে এই বছর মানে এই কোয়ার্টারে 72। তাহলে এই যে এত পরিমাণ যে 100 থেকে মাইনাস হয়ে গেল, তো এই যে -30 সরি 28 যেটা হলো, তো সেই 28-এর ঘাটতির জন্যই যেটা ধরেন জুন জুলাই লাগতো 100, সেটা এখন হয়ে গেছে 72। তো 100 থেকে 72 হওয়ার ফলে এখানে যে -28 যে ডাউনফল হলো, তার জন্য স্টকের মানে আর্নিং কমলো, আর্নিং কমার ফলে এখানে কিন্তু একটু ডাউনফল আমরা দেখতে পেলাম। ওকে, সো এটা একটা মেন রিজন। তো একটা কোম্পানির মানে একটা স্টকস তাই জন্যই পড়ে না। আরেকটা মেন রিজন কি? আরেকটা মেন রিজন হচ্ছে যে আমরা সবাই জানি যে NTPC হচ্ছে থার্মাল মানে কি কয়লা পুড়িয়ে এনার্জি প্রডিউস করে, বাট NTPC-র যেটা main stocks NTPC green energy. Okay, NTPC green energy নতুন একটা স্টক লঞ্চ হয়েছে না শেয়ার বাজারে, তো NTPC-র থ্রুতেই কিন্তু NTPC green energy fund পেত। তো যেহেতু NTPC green energy launch হয়ে গেছে, তার জন্য কি হয়েছে না প্রত্যেকে NTPC green এনার্জির দিকে ছুটছে আর NTPC থেকে সবাই টাকা বরোয়িং করে নিচ্ছে। এটা একটা মেন রিজন। যখন কোনো স্টক থেকে টাকা আউট হয়ে যাবে তো সেখানে কিন্তু স্টকে ডাউনফল আমরা দেখতে পাবো, সবাই যদি সেল করে দেয়। এটা একটা দুটো মেন রিজন আপনাদের বলে দিলাম। সো সবাই এখন গ্রিন এনার্জি কি হেনা তেনা প্রত্যেকের দিকে ছুটছে, EV sector, green energy, renewable sector এদিকে ছুটছে। বাট এই যে আমাদের NTPC, যেটা আমাদের থার্মাল সেক্টর, মানে থার্মাল অর্থাৎ কয়লা পুড়ে যে বিদ্যুৎ উৎপাদন করে, এর কিন্তু ব্যবহার এখন হট করে কমবে না। কারণ কি? কারণ আমাদের বেশিরভাগ পাওয়ার অর্থাৎ 70% পাওয়ার কিন্তু এখান থেকেই প্রডিউস হয়। আর 2000 এখন চলছে 2024, 2000 আপাতত 2035 পর্যন্ত কিন্তু এই চল থাকবে, হট করে কিন্তু কয়লার প্ল্যান্ট বন্ধ হয়ে যাবে না। তো সেক্ষেত্রে আমাদের বোকামি হবে যে এনটিপিসিটাকে মানে রিজেক্ট করা। ওকে, এবার আমি দেখি যে NTPC কিন্তু যেহেতু NTPC একটা লার্জ ক্যাপ স্টক আর প্রত্যেকে যদি নিবেশ করে আছে, তার জন্য কিন্তু এখানে একটু ডাউনফল আর স্টকের গ্রোথ সেরকম একটু কমে গেছে। তো এখন যে প্রাইস NTPC আসছে না পরপর করে ধীরে ধীরে করে, সো সেই প্রাইস থেকে কিন্তু আমরা লং টার্ম একটা ভিউ আমরা রাখতে পারি। চারটা লোড হচ্ছে না কেন? আচ্ছা, NTPC 330 চলছে, তো 330 নয়, এটা আমরা একটু নিচে যদি মানে এনটিপিসির কথা ভাবি, ধরেন 280-র কাছাকাছি, তো সেখানে কিন্তু একটা খুব সুন্দরভাবে আমরা এন্ট্রি নিতে পারবো এবং লং টার্ম ভিউ রাখতে পারবো। শুধু NTPC নয়, পাশাপাশি যে স্টকগুলো থাকে, ধরেন টাটা পাওয়ার বা আদানি গ্রিন, আদানি পাওয়ার, আদানি পাওয়ার প্রায় 42%, আর টাটা পাওয়ার প্রায় 17%, JSW energy প্রায় 18%-এর মতো কিন্তু পড়ে গেছে। এটাই হচ্ছে মেন রিজন, কারণ এখন ইলেকট্রিসিটির চাহিদা কমছে, কারণ শীতকাল, তো ইলেকট্রিসিটি এখানে কম পরিমাণে ইউজ হবে। তো সেই ক্ষেত্রে এই সমস্ত স্টকে যখন প্রফিট মার্জিন কম হবে, অবশ্যই স্টক প্রাইস একটু আমরা ডাউনফল দেখতে পারবো। এবার একটু দেখে নিই যে এনটিপিসির যেটা হচ্ছে আমাদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এখানে প্রোমোটার দেখা যাচ্ছে 51%, FII 18.60, DII 26.51, government 11, আর পাবলিক হচ্ছে 3.68। তো শেয়ারের পরিমাণ প্রায় 35 লক্ষ শেয়ার এখানে ট্রেড হচ্ছে বাজারে। তো এটা ভাবতে হবে যে লং টার্ম ভিউ কিন্তু NTPC ক্ষেত্রে ভালো হতে পারে, কারণ যতই আমরা বলি ইভি বা মানে রিনিউয়েবল এনার্জি, তো থার্মাল এনার্জি কিন্তু আমাদের প্রয়োজন। তো সেক্ষেত্রে NTPC থেকে সরলে হবে না, NTPC কিন্তু গ্রোথ আবার শুরু হবে, আবার নেক্সট কোয়ার্টারে কিন্তু আমরা এই স্টকের তেজি দেখতে পারবো, কারণ তখন আবার গ্রীষ্মকাল আসবে এবং সেখানে কিন্তু পাওয়ারের ডিমান্ড আসবে। তো সেক্ষেত্রে তিনটি স্টকস যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন। আবার আমি এটা প্রত্যেকটা পসিবিলিটিস কী হতে পারে বা কি কি বেশি আমি চুজ করেছি স্টকগুলো, তো আমি বললাম। তো যদি কোনো কমেন্ট কোনো কোশ্চেন থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। আজকের মধ্যে এখানে শেষ করছি। Thank you all.